মাহে রমজান মাস হলো বরকতের মাস, সকলের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে উপযুক্ত মাস। আর তারপরেই হচ্ছে পবিত্র ঈদ। ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের নবম মাস হলো রমজান। এই চন্দ্র ক্যালেন্ডারকে ভিত্তি করে সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মানুষ এই সময় নির্দিষ্ট কিছু নিয়ম পালন করে থাকেন। আগামী একত্রিশে মার্চ হতে চলেছে পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মাটিয়াগাছার সাতান্ন নম্বর বুথের সদস্য আরসাদ আলী জানান যে, আমরা এক মাস ধরে রোজা পাশাপাশি ইফতারি করার পর প্রতিদিনের ন্যায় দু ঘন্টা করে পার্টি অফিসে বসে থাকি মানুষের পরিষেবা দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে মানুষের কাজে নিযুক্ত আছি। মানুষের কাজে মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস আগামীতেও থাকবে। মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস কার্যালয় মহরুম হাজি মতিয়ার রহমান সাপুইয়া স্মৃতি ভবন নাঙ্গলপোতা থেকে ছাপ্পান্ন, সাতান্ন এবং সাতষট্টি একটি সমিতির মেম্বার, সকল পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি, কর্মীদের উপস্থিতিতে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শান্তি, সম্প্রীতির সৌভ্রাতৃত্ব এবং ঐক্য বজায় রাখতে জাতি ধর্ম নির্বিশেষে কি শুভেচ্ছা বার্তা দিলেন, চোখ রাখুন।
আগামী একত্রিশ তারিখ অর্থাৎ সোমবারে আমাদের মায়ের রমজান এবং ঈদুল ফিতর আমরা খুব আনন্দের মধ্যে কাটাতে চলেছি বা চালাবো। মাটিয়াগাছা মরহুম হাজি মতিয়ার শর্মা রহমানের স্মৃতিতে পার্টি অফিস তৃণমূলের, সেখানে আমরা সমস্ত তিন তিনটি বুথ মেম্বার আছে, বুথ সভাপতি আছে এবং দুটো মেম্বার আছে। আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং আমাদের নেতৃত্বে মমতা ব্যানার্জি ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশে সুস্থ এলাকায় যে মাটিয়াগাছা সমস্ত গ্রামবাসী বা আমাদের কীর্তিপুর টু গ্রামবাসী সকল তৃণমূল কর্মী এবং সমস্ত বৃদ্ধা থেকে তরুণ সকলকে আমরা এই মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আগামী যে এক তারিখ যে ঈদ হবে, সমস্ত পার্টির ছেলেরা গরিব মানুষের থেকে এবং কি সমস্ত যারা পার্টির সঙ্গে জড়িত আছে এবং যারা জড়িত নেই, সকলকে আমাদের এই পার্টি অফিস থেকে আন্তরিক শুভেচ্ছা।
সারাদিন রোজার মধ্যে দিয়ে আপনারা কাটিয়েছেন, তারপরে আজকে আপনারা ইফতার করছেন এবং এতটা ব্যস্ততার পরেও আপনারা এই পার্টি অফিসে এসেছেন মানুষকে পরিষেবা দেওয়া।
দেখুন, এই ঈদটা তো আর এই রমজানটা, এটা আমাদের একটা মুসলিম কালচারে একটা ঐতিহাসিক। এটা এই রোজাটা মধ্যে দিয়ে আমরা ঈদ পালন করি। আর রোজা আমাদের রোজা নামাজ হলো একটা ইসলামের অঙ্গ।
তা আমরা এই রোজার সময়ও আমরা দলকে এত ভালোবাসি, এই রোজা আমরা ইফতার করার পরে আমরা পার্টি অফিসে একটা ঘন্টা আমরা এই পার্টি অফিসে সময় দেই। শুধু আমরা নয়, আমাদের সাথে যারা আরও কর্মীরা থাকে এই পার্টি অফিসে দলের ভালোবেসে এবং দলের সৌন্দর্য মায়া মমতার জন্য ইফতার করলেই আমরা পার্টি অফিস চলে আসি। শুধু একটাই কারণ যে মাটিয়াগাছা গ্রামে দীর্ঘদিন যারা দলটা করে এসছে, মাটিয়া যারা নেতৃত্বে ছিল, ঠিক এই বেগে দলটা তারা করে এসছে, আর তাদের আবেগ অনুরাগ তাদেরকে স্মরণ করে আমরা আমরাও ঠিক এই বেগেই চলছি। এটা তো আমরা যে পার্টি অফিস আছে হাজি মতিয়ার রহমানের পার্টি অফিস এবং টিএমসির পার্টি অফিস, যেহেতু উনি ইন্তেকাল করেছে, সেই পার্টি অফিসটাই আমরা আগাগোড়া ভেবে আগেও যারা আমরা বসবাস করতাম, এই পার্টি থেকে যারা এলাকা পরিচালনা করতাম, আমরা এখনও সেই বেগেই পরিচালনা করছি। এবং মাটিয়াগাছা মানে কীর্তিপুর টু যে অঞ্চলটা আছে, দীর্ঘদিন ধরে কীর্তিপুর টু মানে মাটিয়াগাছা, আর মাটিয়াগাছা মানে কীর্তিপুর টু, আমরা সেই ভেবেই দলটা করি এবং সেই অনুপ্রেরণায় আমরা চলছি। এমনকি আগে যারা বিরোধীও ছিল, বিরোধী বলে একমাত্র মাটিয়াগাছা গ্রাম বিরোধী নামে দলটা, বিরোধী বলে যে দলটা, তাকে সবসময় নির্মূল করে দিয়ে এসেছিলো। আজও আমরা সেই ভেবে চলছি।
আপনাদের পক্ষ থেকে জাতি ধর্ম নির্বিশেষে কি বার্তা দিচ্ছেন আগামী ঈদ উল ফিতর উপলক্ষে?
আমি সাতষট্টি নম্বর বুথের সভাপতি। মা সমস্ত কীর্তিপুর দু নম্বর অঞ্চলের সমস্ত মানুষকে ঈদের শুভেচ্ছা আগাম। সবাই সুস্থভাবে ঈদ পালন করুন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার পাশে থেকে ঈদটাকে আনন্দ উপভোগ করুন সবাই।
আপনার নাম?
আমার নাম আনসার আলী মোল্লা, আমি সাতষট্টি নম্বর বুথের সভাপতি।
তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে দীর্ঘদিন হাজী মতিয়ার রহমান সহ তিনি লড়াই সংগ্রাম করেছিলেন, আর তার স্মৃতিচারণে এই তৃণমূল কংগ্রেস কার্যালয় আপনারা আজকে দিচ্ছেন। এই পবিত্র মাহে রমজান মাস আপনারা কি ঈদ উল ফিতরের শুভেচ্ছা বার্তা দিচ্ছেন?
আমরা সর্বদা এই এক মাস রোজার মধ্যেও আমাদের সকল কর্মীরা ও আমাদের যারা নেতৃত্বরা আছে, এই এক মাস ধরে পার্টি অফিসে আমরা এক থেকে দু ঘন্টা সময় দেই সাধারণ মানুষের জন্য। আমরা সর্বদা মানুষের পাশে আছি, আগামী দিনেও থাকবো। আমাদের নেত্রীর বার্তা অনুযায়ী, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুযায়ী আমরা সর্বদা মানুষের পাশে আছি। ও অগ্রিম সকল আমার কর্মীদের ও গ্রামের সাধারণ মানুষদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। সকলেই যাতে সুস্থভাবে ঈদ পালন করে এদিকে আমরা নজর রাখব। সকলকে ধন্যবাদ জানাই। পবিত্র ঈদের ঈদ উপলক্ষে সকলকে আরও একবার শুভেচ্ছা জানাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি আকবর আলী বাপ্পা, মাটিয়াগাছা সাতান্ন নম্বর বুথের সভাপতি।